নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও মোটামুটি ভালো আছি। বাবার শরীরটা স্বাভাবিক, খুব যে ভালো তা না, এই চলছে আর কি এই অবস্থায়। তো সকালে গেছিলাম মির্জাপুর, সেখান থেকে এসে গতকালকে যে পাটের বোঝা ফেলছে পুকুরে, সেখানে পানা টানা কচুর পানা দিয়ে ঢেকে ঢেকে তারপর আপনাদের সাথে কথা বলতেছি। গতকাল বিকেল থেকে সারা রাত্রি বৃষ্টি হয়েছে, সকাল থেকে বৃষ্টি নাই। তো আস্তে আস্তে ওয়েদারটা একটু ভালোর দিকে যাচ্ছে আর কি। তো সকালেও আকাশ মেঘলা ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি এরকম। এখন মোটামুটি ভালো, কিন্তু বাতাস নেই, গরম আছে, হয়তো বিকেলের দিকে আবার বৃষ্টি নামতে পারে। তো যাই হোক, প্রকৃতি প্রকৃতির নিয়মে চলবে, আমাদের মতো করে আমাদের কাজগুলো গুছাইতে হবে। তো আজকে যা করি আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব, আপনারা আমাদের পাশে থাকেন, দেখেন আজকে কি করি। সব সাইডে মোটামুটি পরিষ্কার করা আছে, এই সাইডে পরিষ্কার করছিলাম, কিন্তু আবার জঙ্গল হয়ে গেছে। প্রতিদিনই কিছু কিছু করলে পরিষ্কার হয়ে যাবে, তাই জঙ্গল পরিষ্কার করার কাজ শেষের দিকে। আবার মনে হয় যে বৃষ্টি আসবে।
যতই পরিষ্কার করা হয় খালি হয় জঙ্গল। এই সাইডটা দিয়ে মনে হয় আরো ঘাস বেশি হয়। এই সাইডে লেবুর চারা লাগিয়ে দেওয়া হয়েছে, লেবু, তারপরে হচ্ছে মালটা, এগুলো। বাবা আজকে মহাদেবের এখানে ফুল জল দিবে। ওই আমি মির্জাপুর গেছিলাম কিছু ফল আনার জন্য আর সন্দেশ।
বৃষ্টি 1 ঘন্টা হয়ে যায় বৃষ্টি হইতেছে, এই বৃষ্টি যাওয়ার মতো বৃষ্টি না। এখন একটু পরিমাণে কমছে আর কি, এর আগে আরো বেশি ছিল। সমস্ত আকাশ সে মেঘ, মনে হয় না বিকালে বা সন্ধ্যার আগ পর্যন্ত বৃষ্টি যাবে। ফুটা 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 বৃষ্টি, হ্যাঁ জীবন দা, যাওয়ার বৃষ্টি না। আছে না, 1 ঘন্টা হয়ে চলে গেল তা না, 1 ঘন্টার তো বেশি হয় বৃষ্টি আছে। আজকে ডিম দিয়ে, মাছের ডিম দিয়ে, রুই মাছের ডিম দিয়ে কচুর শাক। বৃষ্টির মধ্যে কি রান্না করবো? এদিকে আবার রুই মাছের ঝোল রয়ে গেছে, সেই জন্য আর বাড়তি কিছু করি নাই। কচুর শাকও প্রায় রান্না শেষের দিকে, আর মিনিট পাঁচেক হলেই হয়ে যাবে। রুই মাছের অনেক ডিম হয়েছিল, আরও একদিন বা দুই দিন খাওয়া যাবে সেই ডিম হয়েছে। মাছের ডিম দিয়ে কচুর শাক খারাপ লাগে না? শাক হিসাবে তো কচুর শাক ভালো। বৃষ্টি এখনো পড়তেছে। এই বৃষ্টিতে কি করা যায়? কিছুই করার মতো নেই। ইচ্ছা ছিল এই দুদিন অনেকগুলো কাজ চাপাবো, হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, দাদা, খেয়ে দাও, খেয়ে দাও, খেয়ে দাও, খেয়ে আসো, যাও, যাও, যাও। দাদা, ওই যে ভাত রয়েছে। দাদা, ঠিক আছে। দেখে একটু বাচ্চাটা। না, বাচ্চা উপরে উঠে রাখছে, একদিন না দুদিন নামাইছিল। আজকে খাওয়া দাওয়া একটু মাছের ঝোল আছে ফুলকপি দিয়ে, আর হচ্ছে কচুর শাক। বৃষ্টির দিনে এই আর কি করবো। তারপরেও খাওয়া দাওয়া করে নেন আমাদের সাথে। এখন একটু কমছে, গরম আছে। এই গরম থাকার মানে হচ্ছে বৃষ্টি আবার আসবে, তাই না বাবা? আর আজকে বাবা যে মহাদেবের আসনে যে ফুলের লুক দিছে, এটা হচ্ছে বাবার আমার দুইজনেরই প্রিয় আমেরিকার দিদি, দিদিকে উপলক্ষ করে দেওয়া আর কি। দিদি যেন সুস্থ থাকে। দিদি আবার কিছুক্ষণ আগে একটা অস্ত্রোপচার হয়েছে সফলভাবে। তো বাবা দীর্ঘদিন কয়েকদিন ধরে বলতেছে দেওয়ার জন্য, তো বিভিন্ন কাজের চাপ, তারপরে যে বৃষ্টি থাকে, বিভিন্ন ধরনের কারণের জন্য একটু দেরি হয়েছে। তো আজকে সোমবার আছে, তো বললাম যে আজকে দেওয়াটাই ভালো হবে, এই জন্যই বাবা নিজে হাতে মহাদেবের এখানে ফুল টুল দিল আর কি। এখন একটু বৃষ্টির ছুট আছে, হালকা রোদ উঠছে। তো যাচ্ছি একটু ওই পাড়া, দেখি কার কি অবস্থা। সারাদিন বৃষ্টি গেল।
তো বিকেলবেলা আজকে বৃষ্টি দেখে শরীর একটু আলসি আলসি লাগছে, এই জন্য আর পড়াইতে যাই নাই। তো যাইতেছি একটু সিংজুরি, সাথে আছে রংলাল দা, আছে জুলহাস, ওই যে। তো যাবো, আমাদের গ্রামের তো মোটামুটি সবই দেখাইছি। গ্রামের বাড়ির চায়ের দোকানে আড্ডা কেমন হয় এটা একটু আপনাদের সাথে শেয়ার করব, নাকি দাদা?
হ্যাঁ,
সন্ধ্যাবেলায় চায়ের দোকানের আড্ডা কিরকম হয় গ্রামের বাড়ি, কে কিরকম আলাপ আলোচনা করে, চেষ্টা করবো আর কি দেখানোর।
বৃষ্টির মধ্যে মানুষ
হ্যাঁ হ্যাঁ, না বিকালে চা খাওয়ার জন্য আসে সবাই।
চাপবো, চা খেলে যাবে।
তো চলেন যাই আজকে সিংজুরি চায়ের দোকানে।
বলে আমার এই করছে, আমি বলছি,
এই বছর যে এই টাইমে হেঁটে হেঁটে সিংজুরি যাব, স্যান্ডেল পায়ে দিয়ে, এই মাঠের উপর দিয়ে, এটা আপনাদের কল্পনার বাইরে। হ্যাঁ দাদা?
না, আমাকেও কল্পনা করে।
হ্যাঁ, না এরকম তো হয় না, সচরাচর হয় না,
ওই কোন আপনাদের কল্পনা করে, আমাদের কল্পনা করে।
একদম শুকনা। মোবাইল করে কি আবার
হ্যালো, হ্যাঁ, ক্লিনিকে গেছিলেন? ফোন দিয়ে ধরেন না। এই সে তার না
অন্ধকারে পড়ে গেল।
ঘাম ঘাম করে বেশি তো। হ্যাঁ, জিনিসটা
কোন জায়গায় বসবো? এই জায়গায়?
তোমাকে 1 কেজি তুলবো
তাহলে ওই সাইডে বসি।
পরে
কোনো কার দোকান বসি নাকি? হ্যাঁ বসি জায়গায়।
এটা করে দেবে।
কি চার নয় খাবার পোনা দেয় না? মাছের পোনা দেয়?
মাছ তো দশ বার কিছু অল্প কিছু মনে করেন
বসো।
মামা ভালো আছো?
এই তো মামা। বিলে কি এমন টামন হবে না কিছু?
বিল দিয়ে না জল বাঁচতে
হ্যাঁ, আমার তো কথাটা বুনছে বাবলু।
হইব।
চিনি কম দিয়ে না।
অবশ্যই।
ভিডিও নেই।
কয় কেজি ছিল?
কয় কেজি তামা ফেলে তাতে 8-10 কেজি।
একটাই?
হ্যাঁ, তা তো ইসলামপুর আরো বড় পাঙ্গাস হতো ইসলামপুর।
অত বড় পাঙ্গাস খেয়ে অত বড় পাঙ্গাস খেয়ে স্বাদ
নেই। আর বোয়াল আছে।
পাঙ্গাস ওই 3 কেজি 4 কেজি পর্যন্ত ঠিক আছে।
ভৈরবের মাছ।
ভৈরবের বোয়াল খামো। ভৈরবের বোয়াল খামো।
বোয়াল আমাদের দেশে যে নদীর মাছগুলো স্বাদ। চাষ শেষ হয়ে গেল নাকি?
হ্যাঁ।
আছে?
হ্যাঁ। দেখ, এই খাইতে, আমি তো খামো না, ঠিক আছে।
কি খাই? বিস্কুট?
হ্যাঁ?
বিস্কুট?
তুমি খাইতে খাও, আমি আর
খান, আমি তো কইলামই।